হ্যালো বন্ধুরা, নিত্যদিনের রকমারিতে তোমাদের সকলকে স্বাগত।
হ্যালো এভরিওয়ান, আজকে মায়ের একটা ক্রিটিক্যাল অপারেশন আছে, তো সেই কারণে আমি বিকেল বিকেল বেরিয়ে পড়েছি। এখন ঘড়িতে বাজে 4টে। আমি এখান থেকে যাব লেক টাউনে, ওখানে আমার দিদি, আমার কাকিমা সবাই আসবে এবং ওখান থেকে একসাথে আমরা হসপিটালে বেরিয়ে যাব। আর বাবা আর কাকাও আর একদিক থেকে হসপিটালে পৌঁছে যাবে। তো যাই, তারপরে বাকি ওখানে গিয়ে কি হচ্ছে তোমাদেরকে জানাচ্ছি। আমি আর আমার ছোটো কাকিমা আগেই মিট করে নিয়েছি বাগুইহাটিতে। তো আমরা এখন যিনি গাড়ি চালাচ্ছেন মানে সঞ্জয় কাকু, ওনার সাথে কথা বলে নিয়ে গাড়িতে উঠে পড়েছি এবং আমরা এখন ব্রিজ ধরে হসপিটালের দিকে রওনা দিয়েছি। এটা আমার দিদি, দিদির সাথেই প্রথম তোমাদের পরিচয় হলো। আর এটা সঞ্জয় কাকু। তো আমরা এখন এই চারজনে মিলে হসপিটালের দিকে যাচ্ছি। আমরা EM বাইপাসের দিকে ঢুকে গেছি। রাস্তা জাস্ট কোলাপসড, মানে গাড়ি এগোচ্ছেই না, একটু করে যাচ্ছে বন্ধ হয়ে যাচ্ছে। আর এদিকে আমাদের এমার্জেন্সি আছে, তাড়াতাড়ি হসপিটালে পৌঁছতে হবে। আমরা জাস্ট ব্ল্যাঙ্ক হয়ে গাড়ির মধ্যেই বসে আছি, কি করব কিছুই বুঝতে পারছি না। তো যাই হোক, গাড়ি থেকে আমরা নেমে পড়লাম। ভাবলাম যে হেঁটেই চলে যাওয়া ভালো হবে, কারণ আরেকটু কিছুটা হেঁটে গেলেই দিশান হসপিটাল, যেখানে আমার মা ভর্তি আছেন। তো আমি, দিদি আর আমার ছোটো কাকিমা নেমে পড়েছি এবং হাঁটা শুরু করেছি। সঞ্জয় কাকু পেছনে গাড়ি নিয়ে হসপিটালে পৌঁছে যাবে। নার্সিংহোমের মধ্যে আমরা জাস্ট ঢুকছি এবং ঢোকার সাথে সাথেই পেছনে কাকা, বাবা সবাই এসে খবর দিল যে মায়ের অ্যানাস্থেশিয়া যিনি করতে এসছেন উনি দেখে বলেছেন যে আজকে অপারেশন করা যাবে না, মাকে ICU-তে শিফট করা হবে, মাকে একটু স্টেবল করে অপারেট করতে হবে। তো বাবা, কাকা অন্যদিকে কথা বলতে গেছে। এটা আমার জামাইবাবু, জামাইবাবুর সাথেও তোমাদের প্রথম আলাপ হলো। তো দিদি জামাইবাবু এখন রিসেপশানে একটু ডাক্তার নিয়েই আর কি আলোচনা করছেন, কথা বলছেন।
আমরা অ্যাকচুয়ালি সবাই প্রচণ্ড টেন্সড হয়ে আছি, কারণ ডাক্তারের সাথে অ্যাজ সাচ আমাদের কোনো এখনও কথা হয়নি। অ্যানাস্থেশিয়াই এসে বলেছে যে এখনই করা যাবে না। তো সেই নিয়ে এখন রিসেপশনে কথা হচ্ছে যে যদি ডাক্তার চলে আসেন তাহলে ওনার সাথে একটু সামনাসামনি কথা বলবো। তো বাবারাও কথা বলে নিচে নেমে এসেছে, ডাক্তারের সাথে কথা হয়ে গেছে। ডাক্তার বলেছে কালকে মানে 15 তারিখ উনি O. T. করবেন একদম সকালবেলাতে। তো মায়ের রিপোর্ট নিয়ে ডাক্তার কি বলেছে সেই সব নিয়ে এখানে সবাই মিলে একটু আলোচনা করছে। গুড মর্নিং এভরিওয়ান, এখন বাজে ঘড়িতে সকাল 7টা। মনের মধ্যে অসম্ভব একটা টেনশন নিয়েই বেরিয়ে পড়েছি, কারণ আজকে সকাল সকাল মায়ের অপারেশন। কালকের মধ্যেই যাব এখান থেকে লেক টাউন, লেক টাউন থেকে দিদি আমাকে তুলে নেবে। আজকে কাকি অফিস ছুটি নিয়েছে, তো সে কারণে কাকি, বাবা, কাকা অন্য দিক থেকে চলে যাবে। নার্সিংহোমে তো চলে এসেছি, ডক্টর এখন এসে পৌঁছননি। বাবা ফোনেতে একটু ডক্টরের সাথে কথা বলার চেষ্টা করছেন যে পেশেন্ট পার্টি মানে আমরা চলে এসেছি, এবার ডক্টর এলেই যাতে স্টার্ট করা যেতে পারে। তো সেই সব নিয়েই আমরা নিচেই বসে আছি, কারণ উপরে উঠতে দিচ্ছে না, কারণ এখনও ডক্টর আসেনি। ডক্টর আসবে, ডক্টর কনফার্ম করবে, তারপরে মাকে ওটির জন্য রেডি করবে, তারপরে আমাদেরকে দেখতে দেবে। তো আমরা তাই জন্য নিচেই বসে আছি। আমি, কাকি, দিদি সবাই একসাথেই বসে আছি। কাকাও এসেছে, কাকা একটু বাইরের দিকে আছে, আর আমার এক জ্যাঠা জেঠিমাও এসেছেন, কারণ যেহেতু অপারেশনটা বেশ ক্রিটিক্যাল তাই সবাই একটু টেনশনের মধ্যেই আমরা আছি। এই যে ইনি আমার কাকা, ব্লু জামা যিনি পরে আছেন। সৈকতের আজকে আসার তো খুবই ইচ্ছা ছিল, কিন্তু মেয়ে যেহেতু বাড়িতে থাকবে এবং ওর কাছে ওর বাবা বা মা কাউকে থাকতে হবে, সে কারণে আমি বললাম যে আমি যাচ্ছি, তুমি থাকো। মাকে ঢুকিয়ে দিয়েছে ওটিতে, ওটির বাইরে আমরা বসে আছি, নিচে বাকিরা আছে, এখানে বাবা, কাকা আর আমি বসে আছি। আমি নিচে গেলে আবার দিদি ওপরে আসবে, এইভাবে অল্টারনেট করে করছি, কারণ যেহেতু আমরা প্রত্যেকেই চিন্তায় আছি, বাবা কাকাকে একা ছেড়ে দিতেও মনটা চাইছে না, তো আমি আর দিদি অল্টারনেট করে ওপর নিচ করে আছি। আজকেই জাস্ট সন্ধে 8টা নাগাদ ফিরেছি। মায়ের অপারেশন হয়ে গেছে আজকে, মাকে ICU-তে শিফট করেছে। হসপিটালে আর কোনো রকম কোনো ভিডিও শ্যুট আমি করিনি, কারণ সেরকম কোনো মানসিক অবস্থাই ছিল না। যেটুকু তোমাদেরকে ইনফরমেশান দেওয়ার জন্য আমার দরকার আমি সেইটুকুনিই শ্যুট করেছি শুধুমাত্র।
তো মাকে ICU তে দেওয়া হয়েছে। 72 ঘন্টা ওরা অবজারভেশনে রাখবে, দেন মায়ের আপডেটস কি হচ্ছে সেগুলো ডক্টর আমাদেরকে জানাবে। আগে যেরকম তোমাদেরকে বলেছিলাম যে মায়ের পেটে একটা অবস্ট্রাকশন হচ্ছে, যেটার জন্য পটি ইউরিন বন্ধ হয়ে যাচ্ছে, আরও কমপ্লিকেশনস হচ্ছে, সেই রিলেটেডই একটা মেজর অপারেশন ছিল আজকে, খুব ক্রিটিক্যাল ছিল। সকাল 11টায় ঢুকিয়েছে, বিকেল 4টের সময় কমপ্লিট হয়েছে। তো যাই হোক, এখন যতক্ষণ না ডাক্তার আমাদের কিছু জানাচ্ছে আমরাও সেভাবে আপডেট কিছু জানি না। শুধুমাত্র আজকে O. T. complete হয়েছে, বেডে দিয়েছে, আমরা সেটা দেখেছি, দেখে এসেছি। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছো মায়ের কথা। তোমাদের ভালোবাসা, তোমাদের প্রেয়ার্স আমার এবং আমার ফ্যামিলির এখন সবসময় দরকার। আমাদেরকে শক্ত থাকতে অনেকটা সাহায্য করছে। এইভাবেই পাশে থেকো, ভালো থেকো। এরপরে মায়ের যে আপডেট আমি পাবো ডেফিনেটলি তোমাদের সাথে শেয়ার করব। আজকে আর ভিডিওটা বাড়ালাম না, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থেকো, টাটা।